সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছিলাম স্ক্রিনে দেওয়া এই অপরূপ সুন্দর মিষ্টি আপুটির জীবনের গল্প কথা নিয়ে। আপুটি দেখতে খুবই চমৎকার। ওনার উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি লম্বা, গায়ের রং শ্যামলা, স্বাস্থ্য মিডিয়াম, বর্তমান বয়স 18 প্লাস 19 পড়েছে। পড়াশোনা বেশি দূর করতে পারেনি, ক্লাস 5 পর্যন্ত পড়েছে। নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। ওনার পরিবারে ওনার বাবা নেই, ওনার মা আছে, ওনার কোনো ভাই বোন নেই। উনি ওনার মাকে নিয়ে আপাতত আপনার মামার বাড়িতে থাকে। তো ওনার বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, কিন্তু ভালো কোনো সম্বন্ধ বা মনের মানুষ পাচ্ছে না। এক প্রকার হতাশাগ্রস্ত হয়ে মূলত আমাদের ইউটিউব চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার প্রতিবেদন নিয়ে আসলো। তো ওনার মামার বাসায় থেকে আসলে উনি বর্তমানে দুইটা বাসা বাড়ির কাজে নিয়োজিত আছে। তো উনি চাচ্ছে আসলে হতাশাগ্রস্ত জীবন নিয়ে উনি আর থাকতে চায় না। সেই ক্ষেত্রে উনি একটা ভালো দায়িত্ববান লোকের খোঁজে মূলত আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে ওনার প্রতিবেদন নিয়ে আসলো। তো আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে অসহায়ের পাশে দাঁড়াবেন, সেই ক্ষেত্রে আমি মনে করি আপনাদের জন্য ভালো সুযোগ। আপনারা অতি দ্রুত তার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে নেবেন। আর আপনারা জানেন যে আমরা ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স নিয়মকানুন মানতে গিয়ে কারো নাম ঠিকানা বলতে পারি না। সেই ক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে যোগাযোগ করে ওনার মুখ থেকে সব কিছু জেনে নিতে পারেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে, না টেনে পুরো ভিডিওটি দেখবেন। অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি like, comment, share করতে ভুলবেন না। আপনাদের ভালো লাগা ভালোবাসা নিয়ে কিন্তু আমরা আজকে এতটুকু আসতে পেরেছি। সামনের দিনগুলো যাতে আরও সহজভাবে অতিক্রম করতে পারি সেই প্রত্যাশা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।